Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের পোষণ অ্যাপ নিয়ে অনেক সমস্যা সবার মধ্যেই ঘটেছে, কারণ E-KYC করতে গিয়ে বেনিফিশিয়ারিদের অনেক সমস্যা দেখা দিয়েছে, যার ফলে মেয়েরা E-KYC নিয়ে বিভিন্ন চিন্তার মধ্যে আছে। তো এই কাজটি যাতে সহজভাবে করতে পারে, এই কাজটি যাতে করতে গিয়ে কোনো বেনিফিশিয়ারির কোনো সমস্যা না হয় এবং এই কাজটার সাথে কোনো যে আমরা মিড ডে মিলটা দিচ্ছি সেটার কোনো সমস্যা ক্রিয়েট না হয়, সব মিলিয়েই এই আন্দোলনটা চলছে বেশ কিছুদিন ধরে। তো যার জন্য ভিডিও আমি দিইনি, তবে অনেকেই বলেছেন ভার্সান চেঞ্জ হয়েছে দিদি ভিডিও দিন। তো সেই জন্য এখানে একজন দিদি আমাকে ভিডিও দিতে বলেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি ভিডিওটা দিইনি শুধু ওই কারণে, আজকে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর অনেকের অনেক সমস্যা এখানে দেখা দিয়েছে, সেই সমস্যারও কিছুটা হলেও সমাধান করার আমি চেষ্টা করব। যাই হোক, এখানে আরও একজন দিদি জানতে চেয়েছেন যে তিন থেকে ছয় বছরের শিশুর বা যে কোনো শিশুরই হোক না কেন নিজের আধার যদি দেওয়া থাকে তার ভেরিফিকেশান বা তার E-KYC ঠিকভাবে করা যাবে কিনা, তো উনি সেটাই জানতে চেয়েছেন। তো যাই হোক, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ভার্সান চেঞ্জ হয়েছে, তো এখানে তিনটে ফিচার্স যুক্ত হয়েছে, তার মধ্যে দুই নম্বরটা হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ, তো সেটা নিয়ে আলোচনা করব। প্রথমটা যেহেতু এর ইস্যুটা উঠে গেছে, দেখুন E-KYC ইউআরএল পাওয়া যায়নি, সমস্যাটি সমাধান করা হয়েছে। তাহলে এই সমস্যার সমাধান হয়ে গেছে। এবার দ্বিতীয়টা কি বলছে, প্রোফাইল পৃষ্ঠায় মাধ্যমে অ্যাক্সেস করা হলো শিশুদের জন্য E-KYC চলাকালীন বাস্তবায়িত সম্পর্ক স্ক্রিন। তো এই যে বিষয়টা, এটা কি বলতে চেয়েছে, আমরা যখন খুলবো, খুলে করতে যাব E-KYC, তখন কিন্তু আপনাদের পুরো ডিটেলসটা আমি সুন্দরভাবে দেখিয়ে দেবো। মানে শিশুদের এখন যদি নিজের আধার সেট আপ করা থাকে, তাও সেই শিশুর E-KYC করা যাবে। কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। এ ভার্সান চেঞ্জ হয়েছিল চব্বিশ পয়েন্ট তিন, ঠিক আছে। তো এটা তিন তারিখে হয়েছিল। আজকে আমি ভিডিওটা দিচ্ছি শুধুমাত্র এই সমস্যার সমাধান করার জন্য। আচ্ছা, ফারজানা আতিকা, এই শিশুটার আমি এখন E-KYC সম্পূর্ণ করে আপনাদের দেখাবো। তো এই E-KYC করার জন্য এখানে ক্লিক করব। এখানে দেখুন এগিয়ে যান, এই যে কথাটি আছে এখানে আমি ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার আগে নিচে আমরা মায়ের নামটা দেখে নেব। এই যে মায়ের নাম, এখানে যার নাম থাকবে তার আধার দিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। যেখানে মেনশন করে দিয়েছি এই জায়গাতে বাবার নাম বা অভিভাবকের নাম থাকতেই পারে, তবে যারটা থাকবে সেটা দিয়ে আপনাকে এগোতে হবে। এখন ওপরে কি লেখা আছে, যে সুবিধাভোগীর জন্য E-KYC এবং Face capture অসম্পূর্ণ, যা টিএইচআর এবং এইচসিএম বিতরণে সক্ষম করার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতেই পারছেন যে এইচসিএম এর জন্য কতটা গুরুত্বপূর্ণ E-KYC. তো যার ক্ষেত্রে আমাদের কিন্তু ই কেওয়াইসিটা সম্পূর্ণ করতেই হবে।
যেহেতু এটা অফিসিয়াল গাইডলাইন তাই আমাদেরকে মানতে হবে, না হলে আগামী দিন টিএইচআর বা এইচসিএম দেওয়া কিন্তু অসুবিধা হতে পারে। তো যাই হোক, আস্তে আস্তে আপনারা এটা করতে থাকুন, সমস্যা তো আসবেই আর সমাধান অবশ্যই হবে। এটা নিয়ে অনেক আন্দোলন চলছে, দেখা যাক কতটা পারফেক্ট হয়। এবারে দেখে নেব এই জায়গাটিতে কি বলছে, আধার কার্ডের কতটা গুরুত্ব সেটা আমরা এবার দেখে নেব। দেখুন, আধার কার্ড আবশ্যক। যার E-KYC প্রক্রিয়া করা হচ্ছে তার আধার কার্ড প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ই কেওয়াইসির পদ্ধতির জন্য প্রয়োজনীয়। তাহলে ই কেওয়াইসির জন্য আধার কার্ড কিন্তু মাস্ট। এবং যেখানে আপনার প্রোফাইলে শিশুর এক কথায় বাবা অথবা মা বা অভিভাবক যার আধার দিয়ে করে রেখেছেন তার, বা শিশুর শিশুর যদি করে রাখেন তাও বাবা অথবা মা যে আপনার আছে শিশুর সঙ্গে যুক্ত তার আধার কার্ডটা অবশ্যই লাগবে। আচ্ছা, এবারে দেখে নেব আমরা যদি শিশুর নিজের আধার দিয়ে করি তাহলে কিভাবে করব। আমরা শিশুর ঘরে গিয়ে টাচ করব আর তারপরে শিশুর প্রোফাইল খুলবে। এখানে এসে দেখুন নিচে আমরা দেখে নেব একটু যে শিশুর, দেখুন শিশুর আধার আর নিচে আছে মায়ের নাম। তাহলে মায়ের আধারটা নিয়েই কিন্তু আমরা এগোবো। তাই শিশুর ঘরে চলে গেছি এবং শিশুর এখন এখানে মেনশান করে দিচ্ছি, ঠিক এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে যেখানে E-KYC করব সেখানে আপনাকে সরাসরি নিয়ে যাবে। এখানে আরও একটি কথা আপনাদের বলে রাখি, এখানে দেখুন অভিভাবকের আধার দেওয়া আছে। আপনি যদি চান যে শিশুর নিজের আধার দেব, তাহলে এই জায়গাটিতে আপনি ক্লিক করে এখানে আপনি পাবেন জায়গাটি এবং সেখানে আধারটা যোগ করবেন, ঠিক আছে? তাতে করে আপনার E-KYC করতে কোনো সমস্যা হবে না। শুধুমাত্র ওই জায়গাটিতে দেখে নেবেন কার নাম আছে, সেই নামটা ধরে আপনি আধার দিয়ে তার ই কেওয়াইসিটা করবেন। শিশুর আধার যোগ করতে আপনারা অবশ্যই পারেন। এবারে আমরা চলে এসেছি শিশুর নিজের আধার দিয়ে যেহেতু করছি, এখানে বাবা মা অভিভাবক। তো আমরা প্রথমেই আপনাদের দেখিয়েছি যে মায়ের নামটি ছিল, তো আমি মায়ের জায়গাটিতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে মায়ের আধার নম্বরটি দেবেন। এই ভুলটা করবেন না শিশুর আধার দিয়ে। এখানে মায়ের যদি নাম থাকে মায়ের আধারটি দিবেন। এবারে আধার নম্বরটি বসানোর পরে এখানে দেখুন প্রসিড বা প্রক্রিয়া, বাংলায় থাকলে প্রক্রিয়া থাকবে, এখানে ক্লিক করবেন। আরও একটা পেজ আপনার সামনে খুলে যাবে। এখানে কি বলছে সেটা একটু দেখে নেব। আর নিচে দেখুন মা মানে মাদার্স আর তার আধার নম্বরটি দিয়ে দিয়েছে। এখানে কি বলছে, proceed with E K Y C using this Aadhaar details. এখানে মায়েরই কিন্তু আধার ডিটেলসের কথা বলা হয়েছে। আর নিচে কি বলেছে, একবার E-KYC বিবরণ সংরক্ষণ করা হয়ে গেলে আপনি পরে সেগুলি সংরক্ষণ করতে পারবেন না। তো যাই হোক, এবারে নিচে প্রসিড করে দিন।
প্রসিড করে দিলে আপনার সামনে পেজ খুলে যাবে, তখন আপনি আধার নম্বরটি বসিয়ে দেবেন এবং নিচে ক্যাপচাটা বসিয়ে দেবেন। আপনি ক্যাপচাটা চেঞ্জ করতে পারেন, অ্যানাদার ট্রাই এখানে ক্লিক করলে বারবার চেঞ্জ হবে, আপনি বসাতে পারেন, ঠিক আছে, না হলে ওটাই বসিয়ে দেবেন। এবারে ওটিপি, যে মোবাইল নম্বরটা আধারের সঙ্গে লিঙ্ক আছে সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে এবং সেখানে ফোন করে আপনাকে আগে থাকতেই রেডি করে রাখতে হবে। ওটিপিটা যেই দেবে সঙ্গে সঙ্গে আপনি ওটিপিটা নেবেন, দশ মিনিট হাতে সময় পাবেন। ওটিপিটা বসানোর পরে সাবমিট করে দিলেই আপনাকে অ্যালাউ করতে বলবে, যদি সঠিকভাবে হয়ে থাকে তো, যদি না হয়ে থাকে তাহলে কিন্তু অ্যালাউ আসবে না। অ্যালাউ করার পরে দেখুন সাকসেস হয়ে গেছে E-KYC. তো এবারে কি করতে হবে, Face capture. যেহেতু আমরা আধারটা দিয়ে দিলাম, এবারে ছবিটা লাগবে, যে মায়ের দিয়ে করেছি সেই মায়েরই ছবিটা লাগবে। তো আমরা এখানে যখনই প্রসিড টু ফটো ক্যাপচার এখানে ক্লিক করব তখন অ্যাকসেপ্ট চলে আসবে, সম্মতি দেওয়া এক কথায়, পার্ট টু পার্ট ওয়ান, আর নিচে দেখুন অ্যাকসেপ্ট। এই অ্যাকসেপ্টে যখনই ক্লিক করব তখনই কিন্তু আমার সামনে ছবি নেওয়ার একটা জায়গা চলে আসবে, ঠিক আছে। এই যে ছবি নেওয়ার জায়গাটা চলে আসবে, তখন আপনারা মাকে দাঁড় করিয়ে একবার চোখের পলক বন্ধ করতে বলবেন, তারপরে তাকাতে বলবেন, তাহলে খুব সহজেই ছবিটা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। তো একবার চোখের পলক ফেলে তাকালে ছবিটা নিয়ে নিয়েছে। এবারে দেখুন দুটো টিক চিহ্নও চলে এসেছে, চোখের পলক এবং সোজা মুখ, ঠিক আছে। এবার যাচাই পনেরো সেকেন্ড কিন্তু সময় নেবে যাচাই করতে ছবিটা, যদি সত্যি সত্যি ম্যাচ হয়ে যায়। মিসম্যাচ হলে কিন্তু কোনোভাবেই নিতে চাইবে না, তাই ম্যাচ যতক্ষণ না হবে আপনাকে সেটা ট্রাই করতে হবে। অনেক সময় এই অপশানটা কিন্তু চলে আসছে ব্যর্থ হয়েছেন, মানে ছবির সঙ্গে হয়তো মুখের কোনোভাবে মিল হচ্ছে না, তাহলে কিন্তু ওই মাকে আধার কার্ডটি আবারও আপডেট করতে হবে, ঠিক আছে। তো এখানে কি বলছে, নিম্নলিখিত কারণগুলির কয়েকটির জন্য ছবিটি যাচাই করা যায়নি। এখানে এক নম্বরে কি বলেছে যে ছবির ব্যক্তিরা ভিন্ন বলে মনে হচ্ছে, ছবিটি সঠিকভাবে তোলা হয়নি এবং সঠিকভাবে জমা দেওয়ার জন্য অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনি ফেস ক্যাপচারটা নির্দেশিকা অনুসরণ করেছেন। তাহলে দেখতেই পাচ্ছেন নির্দেশিকা যতক্ষণ না আপনার সঠিক হবে ততক্ষণ সাকসেস হবে না, যেই হবে সঙ্গে সঙ্গে ফেস ভেরিফিকেশান সাকসেস সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এবারে কমপ্লিট হওয়ার পরে চেক করার পালা। শিশুর ঘরে গিয়ে হাত দিলেই দেখুন এখানে শিশুর আধার, E-KYC, ফেস ভেরিফিকেশন সব কিছুতেই কিন্তু ডবল টিক চিহ্ন, তার মানে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এবারে যদি আপনার মনে হয় ছবিটা আবারও সে চেঞ্জ করতে চায়, তাহলে রিক্যাপচার ফেস এই জায়গাটিতে ক্লিক করে সে আবারও চেঞ্জ করতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলকেই বলবো বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, একটি লাইক করবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।